শীতকাল মানে বিভিন্ন রকমের পিঠা বানানোর উৎসব, আর উৎসব মানেই তো একটু আড্ডা, ভালোবাসা, ফান, মাস্তি সব কিছু মিলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Asha Chowdhury's ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আজকের ব্লগটা হচ্ছে আমার পিঠাপুলির উৎসব, সব সবাই মিলে মজা, আনন্দ, আড্ডা সব কিছু মিলে আজকের আমার ব্লগটি। আমার কিছুদিন ধরে একটা প্ল্যানিং ছিল, আমরা সবাই মিলে পিঠা বানাবো, খাবো, মজা করব। এভাবেই আমাদের প্ল্যানিং অনুযায়ী কাজ শুরু করে দেই। এখানে হচ্ছে তেল পিঠার জন্য খালা তেল পিঠার প্রসেসিং করতেছে, কেননা তেল পিঠার প্রসেসিংটা খালা নিজের হাতে দায়িত্ব নিছে, যেহেতু আমরা এটাতে অতটাই বেশি পারদর্শী না, তাই খালাকে দিয়ে আমরা তেল পিঠার প্রসেসিংটার কাজ শুরু করে দিয়েছি। আর হচ্ছে তেল পিঠা বানানোর প্রসেসিংটা অনেক সাবধানতার সাথে বানাতে হয়, কেননা এটার একটু ব্যতিক্রম হলে তেল পিঠাটা ঠিকভাবে হবে না। আর এরকম আয়োজনে মুখটা একটু লাল করার জন্য অবশ্যই পান দরকার, কেননা পান খেয়ে মুখ লাল করে পিঠা বানানোর মজাই আলাদা, তাই না? আর এইদিকে হচ্ছে খালা আগে তেল পিঠার প্রসেসিংটা করে রেখেছিল। আমরা যেহেতু এখানে আট নয়টা ফ্যামিলি, আর আট নয়টা ফ্যামিলি মানে সদস্য সংখ্যা কতগুলো আপনারা ভাবেন, তাহলে সে অনুযায়ী পিঠার সংখ্যাগুলো অনেক বেশি। আর এই দিকে হাতে বানানো হচ্ছে পুলি পিঠা, দুধ পুলি পিঠা বানানোর জন্য এই পিঠাটার প্রসেসিং চলতিছে। যেহেতু এই পিঠার প্রসেসিং আমি সেইভাবে পারি না, তাই আমি এই পিঠাটা বানানোর সময় আমি যোগ দেইনি, কেননা আমি এটা পিঠা বানানো ওইভাবে অভ্যস্ত না। আর এইদিকে পিচ্চিরা ফোন দেখা নিয়ে ব্যস্ত। এরকম সময়ে ছোটোবেলায় আমরা অনেক আনন্দ করতাম, খেলা করতাম, কিন্তু এখনকার বাচ্চারা ফোন দেখা নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে। যাই হোক, এইদিকে খালা আবার তেল পিঠার প্রসেসিংয়ে ব্যস্ত, কেননা তেল পিঠা আবার সেকেন্ড টাইম প্রসেসিং করার জন্য খালাকেই দেওয়া হয়েছে। আমার তেল পিঠা অনেক বেশি পছন্দ, তবে সেটা গুড়ের, চিনির তেল পিঠাটা আমার একদম ভালো লাগে না। এই দেখেন আমাদের তেল পিঠা কত সুন্দর সুন্দর হয়েছে। আর এই দিকে দুধ পুলির জন্য দুধ পুলি পিঠাটাও রেডি বানানো। আর এত সুন্দর বানানো সাইজ হয়েছে যা দেখতে অনেক মাশাআল্লাহ ভালো লাগতিছে, আর দেখতেও অনেক সুন্দর হয়েছে। আর আজকে আমাদের প্ল্যানিং ছিল আমরা একসাথে অনেক কয় প্রকারের পিঠা বানাবো, সেই উদ্দেশ্য করে আমরা ভাপা পিঠারও প্রসেসিং শুরু করে দিয়েছি। এখানে আজকের ভাপা পিঠাটা ঠিক অন্যরকমভাবে হবে। এই ধরনের ভাপা পিঠা সবাই হয়তো ট্রাই করেননি বা কেউ করেছে ঠিক আমি জানি না, কিন্তু এটা হচ্ছে ডিজিটাল যুগ বলে কথা, কেননা দিন যত যাচ্ছে তত পিঠা বানানোর প্রসেসিংটা অনেক রকম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা ভাপা পিঠা বানাই। তার আগে এখানে হচ্ছে কুষ্টিয়ার এটা পিঠা, এই পিঠাটার নাম আমি জানি না, কিন্তু এই পিঠাটা খেতে অনেক মুচমুচে হয় এবং মজাদার হয়। এটা গরম গরম খেতে অনেক মজা লাগে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে এর স্বাদটা ঠিকভাবে পাওয়া যায় না। আর এই দিকে চলতিছে চিতই পিঠা। চিতই পিঠাটা আমরা সারা বছর খেয়ে থাকি, এটা খাওয়ার জন্য কোনো নির্দিষ্ট ঋতুর প্রয়োজন হয় না।
আর আমরা চিতই পিঠাটা খেয়ে থাকি সবসময় ভর্তা দিয়ে খাওয়া হয়, কেননা ভর্তা ছাড়া চিতই পিঠার স্বাদটা যেন পাওয়াই যায় না। আর এইদিকে দেখেন আমাদের জমজমাট পিঠা বানানোর উৎসব চলতেছে, একদম সবাই আমরা চারপাশে ঘিরে বসে আছি আর এখানে পিঠা বানানো হচ্ছে। আর আর এই দেখেন আমি আপনাদের সাথে পরিচয় করে দিই, এটা হচ্ছে কুপি পিঠা। আমরা ভাপা পিঠাটা সবসময় মাটির হাঁড়িতে বা স্টিলের পাতিলে বানায় খাই, কিন্তু এই পিঠাটা বানানো হচ্ছে প্রেশার কুকারে। প্রেশার কুকারে পিঠা বানানো কোনো ঝামেলা নেই, ঝামেলা ছাড়াই এই পিঠাটা খুব সহজেই বানানো যায়। আর এই দিকে দেখেন পিঠা বানানোর পর আমাদের হচ্ছে পিঠা ভাগাভাগির উৎসব চলতিছে, কেননা সবাই এতগুলা পিঠা সবাই ভাগ করে নেওয়া ছাড়া আর সম্ভব না, কেননা এতগুলো পিঠা তো আমরা সবাই খেতে পারি না। আর এই দেখেন সবাই আমরা কত মজা করতেছি। সো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পিঠাপুলির উৎসব কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।